এই আমের কেকটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আবারও একটা বড় আম নিয়ে নিয়েছি আমি। আমি তো আম দিয়ে তোমাদের একবার আমের পোড়া পিঠে বানিয়ে দেখিয়েছি, আর একবার আমের ফুরুলি বানিয়ে দেখিয়েছি। এবারে এই আমটা দিয়ে আমি আমের কেক বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এই আমটাকে খোলা ছাড়িয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর আসছি। এখানে দেখো আমি আমটা কিন্তু পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পেস্ট করে নিয়েছি। এটা আবার সাইডে রেখে দেবো। এখানে দেখো আমি কেকটা বানানোর জন্যে আমি আমটা পেস্ট করে নিয়েছি, আর এইখানে দেখো আমি এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। এই চিনিটা তোমরা গুঁড়ো করেও নিতে পারো বা গোটাও দিতে পারো, কিন্তু গুঁড়ো করে নিলে গুলতে কিন্তু সুবিধা হয়। আমি দেখো এই ওই কাপেরই এক কাপ তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি চিনির মধ্যে। এখানে দেখো চিনিটা আর তেলটাকে আমি ভালো করে গুলে নেব। আমি কেক এই চিনিটা আর তেলটা দেখো পাঁচ মিনিট ধরে আমি ভালো করে গুলে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এরকম হয়েছে। আমি এখানে কিন্তু একটা এবার ডিম ফাটিয়ে দেব। এখানে দেখো আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ডিমটা কিন্তু দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট আরও ভালো করে ফেটে নেব। আর তোমাদের আর একটা কথা বলি, এই কেকটা যে বানানো হবে, এই যে আমি এরকম করে ঘোরাচ্ছি, এটা কিন্তু একদিকেই ঘোরাতে হবে। তোমরা কিন্তু এদিক ওদিক ঘোরালে জিনিসটা হবে না। তোমাদের যখনই কেকটা বানাবে তোমাদের একদিকেই কিন্তু এরকম পারফেক্টভাবে একদিকেই ঘুরিয়ে নিতে হবে। দু তিন দিন মানে দু তিন দিক ঘোরালে হবে না। এখানে দেখো আমি ডিম, চিনি আর তেলটাকে ভালো করে এরকম করে পাঁচ থেকে দশ মিনিট এরমভাবে ঘুরিয়ে নিয়েছি। একদিকেই কিন্তু ঘুরিয়েছি। তোমরা এদিক ওদিক ঘোরালে কিন্তু কেকটা হবে না, আমি বারবার বলছি। দেখো আমি এরকমভাবে ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা ক্রিমের মতন লাগছে। তোমাদের কাছে যদি হাত মেশিন থাকে, মানে কেকের তৈরি করার মেশিন থাকে, তাহলে ওটা দিয়ে কিন্তু পাঁচ মিনিট ঘোরালেই হয়ে যাবে। এর মধ্যে আমি এবারে কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি দেখো এই কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি এই ময়দাটা চেলে নেব, এর আট বাটির মধ্যেই চেলে নেব। যখনই তোমরা কেকটা বানাবে এরকমভাবে চেলে নেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। আমি এখানে এক চামচে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি আর এক চামচে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে দেখো উপকরণটাকে আমি আস্তে আস্তে চেলে নিচ্ছি।
এখানে দেখো আমি সব উপকরণগুলো চেলে নিয়েছি। আর এখানে আমি আমের কাতটাও দিয়ে দিচ্ছি। আমের যে পেস্টটা বানিয়েছি ওই পেস্টটা আমি কিন্তু বেশি দেব না, বেশি দিতে গেলে কিন্তু কেক হবে না, এটা তখন অন্য কিছু হয়ে যাবে। দেখো আমি কিন্তু আর দেব না, আর এক চামচে দিয়ে আর দেব না। এখানে দেখো আমি ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। গুলে দেখো আমি অল্প একটু গুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আমুল দুধ। আমি দু চামচে আমুল দুধ দিয়ে দিলাম। এখানে দেখো আমি আমের টুকরো ছোট ছোট দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মুখে পড়লে বেশ খেতে ভালো লাগবে। এগুলো দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি যেই জায়গাটাতে বানাবো ওই কন্টেনারটায় ঢেলে দেব। এটার মধ্যে দেখো এই বাটিটার মধ্যে আমি ঢেলে নেব। আমি এটায় সাদা তেল একটু লাগিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো আমি পুরোটা ভরে নিয়েছি, জানি না মনে হয় বেশি হয়ে যাবে, তা আমি এখানে ট্যাপ করে নিচ্ছি। নিয়ে এখানে আমি ট্যাপ করে নিয়েছি। এবার গ্যাসের চুলায় বসিয়ে দিতে যাচ্ছি। এখানে দেখো আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। আর এখানে দেখো একটা স্ট্যান্ডটাকে আমি উল্টিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা কিন্তু সোজা করে লাগলে অনেকটা উঁচু হয়ে যাবে, তাপটা কম লাগবে, ওই জন্যে আমি দেখো স্ট্যান্ডটাকে উল্টিয়ে এরকমভাবে দিয়ে দিয়েছি। আর আমি এটা আধ ঘন্টা পর দেখাচ্ছি। আর এখানে দেখো আমি যে এটা চাপা দিয়েছি, আধ ঘন্টা পর বললাম দেখাবো। আর গ্যাসটা কিন্তু লো মিডিয়ামে রেখে দিয়েছি। লো মিডিয়ামে আধ ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি আধ ঘন্টা পর আমি খুলে দেখছি, দেখো পুরোপুরি কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, দেখো এরকম কাঠিটা ঢুকিয়ে দেখে নিচ্ছি, কাঠিটার গায়ে দেখো কিচ্ছু লেগে নেই, দেখতে পাচ্ছ? এ দেখো, তার মানে ভাববে ভালোভাবে হয়ে গেছে। আমি এটা নাবিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আমি দেখো ওই কড়ার মধ্যেই আমি এখানে আমের কাতটা বে আমি অনেকটা নিয়েছিলাম, আমি তো অল্প দিয়েছি। এই আমের কাতটা এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ভালো করে আমটাকে গুলে নিচ্ছি, একটু গাঢ় করে নেবো, চিনি দিয়েছি যেহেতু পাতলা হয়ে যাবে। আবার কিন্তু একটু নেড়ে চেড়ে নিলে গাঢ় হয়ে যাবে। আমি নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি এটা কি করব। এখানে দেখো কেকটা আমি বানিয়ে নিয়েছি, আর অল্প ঠান্ডাও হয়ে গেছে। আমি সাইড দিয়ে কেটে ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখো আমি কেকটা কিন্তু উল্টিয়ে নিয়েছি। আর এই দেখো কাগজ যে দিয়েছিলাম আমি বাটার পেপারটা, এ দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা একবার দেখো। দেখো কতটাই নরম, দেখতে পাচ্ছ?
এখানে দেখো বন্ধুরা, আমি এই ওপর দিকটা করে নিয়েছি, পিছনটা তো আমি দেখালাম। এবার এর ওপর দিয়ে আমি যে আমের এটা তৈরি করলাম, আমের যে জেলি মতোটা, ওইটা এর ওপরে দিয়ে দিয়ে দেব। এখানে দেখো এর ওপরে কিন্তু আমের যে আমি জেলিটা তৈরি করেছি, ওই জেলিটা এর ওপর দিয়ে দিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো আমি ওপর থেকে একটু করে ক্রিম দিয়ে সাজিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি কেকটা তোমাদের বানিয়ে দেখালাম। দেখতে পেলে কত সহজেই আম দিয়ে একটা কেক তৈরি হয়ে যায়। তোমরাও কিন্তু এই গরমেতে আম দিয়ে তোমরা একটা কেক তৈরি করে নিতে পারো। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে খেতে। দেখতেই পেলে কত সহজেই কিন্তু হয়ে গেল একটা আমের কেক। যখন লোককে খেতে দেবে তখন কিন্তু বাড়ির লোক হোক আর অন্য কেউ খেয়ে কিন্তু তোমার প্রশংসাই করবে। তাহলে আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে। এখানে দেখো বন্ধুরা, আমি কেকটা কিন্তু কেটে নিয়েছি, কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একদম থলথল করছে। এতটাই নরম কিন্তু গালে দিলেই গলে যাবে। আর এই সাইডটাও তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু এইভাবে একবার কেক বানিয়ে নিতে পারো। কিন্তু দেখো একবার কত সুন্দর দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা যদি কেক বানাও কিন্তু সবাই খেয়ে প্রশংসাই করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিওটা পুরোটা দেখছো বন্ধুরা, কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ। প্লিজ বন্ধুরা, তোমরা একটা লাইক অন্তত করে দিও। এত সুন্দর রেসিপি বানাই, তারপরে কিন্তু তোমরা যদি না লাইক করো খুবই কষ্ট হয়। আর যদি এই ভিডিওটা, কেকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে মতো।